ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ রোগের বিষয়ে কথা বলতে চাইছি। এটার সাথে অনেক কিছু যুক্ত, উভয়লিঙ্গ যুক্ত, মানুষের ফিটনেস যুক্ত, মানুষের বংশ প্রজনন, বাচ্চা হওয়া না হওয়া, এইগুলো সব কিছু যুক্ত। এটা বড় একটা ফ্যাক্টর মানব সভ্যতার জন্য। আমি আপনাদের সামনে এত বড় একটা সমস্যার বিষয়ে কথা বলবো, কিন্তু এটা মনে হবে যে এটা নাথিং, এই বাজার থেকে মানে স্টেরয়েড ট্যাবলেট, বিভিন্ন ধরনের বায়োগ্রা ট্যাবলেট খাইলেই হয়ে যাবে এই সমস্যা সমাধান। না, এটা সাধারণত তিরিশ চল্লিশের পরে এই সমস্যাটা ধরা দেয়। আপনি তিরিশ বছরে টোয়েন্টি পার্সেন্ট টের পাইবেন, পঁয়ত্রিশে থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট টের পাইবেন, চল্লিশের পরে এইট্টি পার্সেন্ট টের পাবেন, পঞ্চাশের পরে নাইনটি নাইন পার্সেন্ট ড্যামেজ। কিন্তু ইউরোপের মতো দেশে, উন্নয়নশীল কান্ট্রিতে তারা খুবই স্বাস্থ্য সচেতন। তারা এই কাজটা, এই রোগটাকে তারা সামাজিকভাবে এবং মানসিকভাবে, কারণ তাদের স্কুলে এটা একটা সাবজেক্ট, ওখান থেকে তারা শিক্ষা লাভ করে এবং তারা দৈনন্দিন জীবনে এটা এটা প্রয়োগ করে। দেখবেন আমাদের দেশে যারা ইউরোপিয়ান অনেক ফিটনেস, তারা প্রচুর হাসে এবং হাঁটাহাঁটি করে, কারণ এটা স্ট্রেস, এটার সাথে এটা যুক্ত। আপনি যত পেরেশানে থাকবেন তত আপনার এই সমস্যাটা বয়সকালে চলে আসবে। মানুষ যখন বিশ বাইশ বছরে থাকে তখন প্রচুর ইয়াতে থাকে, আনন্দ ফুর্তিতে থাকে, তখন ইরেকটাইল ডিসফাংশন খুবই ভালো থাকে। তারপরে যখন সংসার জীবনে ঢুকে, বাকি বিশ বছরে তার জীবনটা একেবারে দানাফানা হয়ে যায়। তো ভিউয়ার্স, এখানে এই জিনিসটা এভাবে বলার উদ্দেশ্য হলো, আমাদের গ্রাম সমাজে, আমাদের সমাজে যেটা হয়ে আসতেছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এখন আপনি আসেন, আপনি ওয়েট, ওজন একটা এখানে বড় ফ্যাক্টর। এমনিতেই বয়সকালে এমনিতেই মানুষের সমস্যা, ভালো মন্দ যে কোনো লেভেলে মানুষের এই সমস্যা হইতে পারে চল্লিশের পরে। তার মধ্যে যদি ওজন থাকে তাহলে এটা আরো আগেই চলে আসতে পারে। আমি যে আমার গাইডলাইন ডেভেলপ করছি, আমার রুগীদের আমি যা দিয়ে থাকি, সেখানে লেখা আছে যৌন সমস্যা শরীরে আসে এইচডিএল কোলেস্ট্রল কমে গেলে, অনিয়মিত জীবনযাপনের জন্য, অ্যালকোহল ধূমপান সেবন করলে হয়, আরও অন্যান্য কারণ আছে। ঠিক হবে কিভাবে? টেস্টোস্টেরন বৃদ্ধি করতে হবে, বদ অভ্যাস ত্যাগ করতে হবে, ম্যাসেজ অয়েল ব্যবহার করতে হবে, প্রয়োজনে অ্যালোপ্যাথিক চিকিৎসা করতে হবে। শরীরে এলডিএল কমিয়ে ডিমের কুসুম চারটা, দুই চামচ ঘি, দুই চামচ এমসিটি অয়েল মানে এক্সট্রা ভার্জিন নারিকেল তেল মিশিয়ে খেয়ে নেবেন খালি পেটে। এটাই টেস্টোস্টেরন রেসিপি। বিশেষ করে আমার এবং ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না, কারণ বডিতে যদি এলডিএল কোলেস্টেরল বেশি থাকে তাহলে এটা খাওয়ার পরে আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক বা আপনার প্রেশার বেড়ে যেতে পারে বা অন্যান্য সমস্যা হতে পারে। অর্থাৎ আপনি শরীরকে আগে খালি করে নেবেন। নিয়মিত ব্যায়াম, ভালো খাবার, সুস্থ জীবনযাপন ভালো রাখতে পারে। মাকা পাউডার দিনে দুইবার, জিনসেন কোরিয়ার অরিজিনাল ট্যাবলেট একটা করে খাইতে পারেন, এটাও আপনার কাজ করবে। এখন আপনি মাকা পাউডার অনেক দামি জিনিস, জিনসেন ট্যাবলেট রিক্স, বিদেশি জিনিস, এখন বাজারে অনেক ভেজাল আসছে। ভালোটা পাইলে আলহামদুলিল্লাহ, যদি না পান ঘরোয়াভাবে কিভাবে আপনি ভালো থাকবেন? ঘরোয়াভাবে ভালো থাকার জন্য আপনাকে পূর্ব শর্ত হইলো আপনি আগে লাইফ স্টাইল ঠিক করবেন। কোনো হাইব্রিড খাবার খাবেন না। যেমন আমরা ফার্মের যে মুরগিটা খাই, এটা না পুরুষ না মহিলা, বিশেষ করে পোলট্রিটা। আর লেয়ার মুরগির যে ডিমটা আমরা খাই, আমার এক ভাই আমার ভিডিওতে পাইবেন যে মুরগি চাষ করে, তার একুশটা ভ্যাকসিনে দিতে হয় সাত মাসে। একটা মুরগি সর্বনিম্ন ছাব্বিশ মাস, আঠাশ মাস পর্যন্ত, বাইশ মাস থেকে আঠাশ মাস পর্যন্ত ডিম পারে জন্মের পরের থেকে। সাত মাস বয়স থেকে যে ডিম পাড়া শুরু করে ডেলি ডিম দেয়। তাহলে বুঝেন এইগুলোই আমরা খাইতেছি। আমরা এখন শহর লেভেল হয়ে গেছি সবাই, গ্রামের মানুষও শহর লেভেল হয়েছি। সে কৃষিকাজ করি না, কেউ প্রাকৃতিকভাবে চাষাবাদ করি না, কেউ উৎপাদন করি না, কেউ নিজে মুরগি পালি না, কোনো কিছুই আমরা করতে চাই না। আমরা চাই খালি শুধু টাকা দিয়ে কিনে খাইতে। কিন্তু এখানে একটা ফ্যাক্টর, এই জিনিসগুলো আপনারা কারেকশন করবেন, আর নইলে সবারই বিপদ। যৌন সমস্যা খুব মারাত্মক একটা ব্যাধি, এটার জন্য অনেক কিছুই হইতে পারে, ডিভোর্স হইতে পারে, সামাজিকভাবে হেয় হইতে পারে। আমরা যারা সমাজে দুর্বল লোক তাদেরকে কি বলি? ধ্বজভঙ্গ। দেখবেন এই লোকটার এই সমস্যার জন্য সে মানসিকভাবেও সে শেষ হয়ে যায়, তাকে মানুষ মূল্যায়ন করে না এবং সে সমাজে হেয় প্রতিপন্ন হয়। তো সে পুরুষ, সে যে বুক টান বাঘের বাচ্চার মতো কথা বলবে, সেই সুযোগ আর তাকে না তাকে তার মধ্যে। সে কিন্তু চেষ্টা করে, কিন্তু ন্যাচারালি তার জীবনে নাই বলেই পারে না। এই জন্য ভিউয়ার্স এগুলো খুব খেয়াল রাখবেন। এখন আমি এতগুলো সমস্যার পরেও আমি এখন ডাক্তারি চিকিৎসা আছে আমাদের বাংলাদেশে, শান্তিনগরে একটা বড় হাসপাতাল আছে, শশী হাসপাতাল, এখানে এখন বড় বড় মেশিন আসছে। কেউ যদি এই ধরনের মানে গুরুত্বপূর্ণ মানে গুরুতর সমস্যায় ভোগেন, পেনিস একেবারে দুর্বল হয়ে গেছে, কোনোভাবেই আপনার এটা হয় না, তখন আপনার এইসব হাসপাতালে শরণাপন্ন হলে ওখানে আপনার ইলেকট্রাল ডিসফাংশনের জন্য মেশিন আছে, মেশিনের ভিতরে দিলে পেনিস দিয়ে দিবে। পেনিস দেওয়ার পরে ওখানে থেরাপি সিস্টেম আছে, হ্যাঁ, কারেন্টের হিট দেয় এবং আপনার আকুপাংচারের মধ্যে সুই দেয়। এতে কি হয়, আপনার ওই যে টেস্টোস্টেরন রেসিপি, টেস্টোস্টেরন যে নার্ভগুলো আছে এগুলোর মধ্যে ইলেকট্রাল ডিসফাংশন হয়, বিদ্যুৎ গতিত আপনার যে এটা হয়, যেটা বিশ বছর বয়সে হইতো। মনে করুন নায়িকারা দেখলে বা একটা সুন্দরী মহিলাকে দেখলে যে মানুষের যে উত্তেজনা, এটাকে বলে ইলেকট্রাল ডিসফাংশন, এটা বয়সকালে কমে যায়। এখন বর্তমানে সবাই যে খাদ্য অভ্যাসের জন্য চল্লিশের পরে স্বামী স্ত্রীরা ভাই বোনের মতো সংসার করে, এটা বিভিন্ন ধরনের লাইফস্টাইল ডাক্তাররা বলে থাকে, আমিও বললাম। এখন আপনারা বোঝেন, পুরুষ পুরুষের মতো থাকবে, এখানে ভাই বোন না, স্বামী স্ত্রী স্বামী স্ত্রী, তাদের মধ্যে আলাদা একটা ইয়া থাকবে, টান টান উত্তেজনা, কিন্তু এটা নাই। এখন ভিউয়ার্স, আপনারা কিভাবে এই সমস্যা থেকে বের হয়ে আসবেন? এই সমস্যা থেকে বের হওয়ার আসার একটাই, যে আমি আগে বললাম, বিভিন্ন ধরনের হাইব্রিড এবং ইনফ্লামেশন খাবার এটা একেবারে বাদ দিতে হবে। বিশেষ করে আইবিএসটা খুবই দ্রুত ভালো করতে হবে, কারণ যারা আইবিএস এর সমস্যা আছে তাদের জন্য সমস্যা থাকবেই। আপনি যদি চল্লিশের পরে টানা দুই বছর শুধু খালি ভাত খান, ডিম না খান, তাহলে অটোমেটিক এই সমস্যা চলে আসবে। কারণ ডিমে যে ইয়াটা থাকে হেলদি ফ্যাট, এটাই আপনার জন্য এটা টেস্টোস্টেরনটা বৃদ্ধি করে। আপনি যদি জমিতে পানি দিতে চান, ড্রেনে তো আগে পানি লাগবে, ড্রেনে পানি না তুলে জমিতে পানি দিবেন কি করে? এই জন্য আগে নার্ভগুলো উন্নত করতে হয়। এরপরে আপনাদের তলপেট শক্ত করতে হবে, এটাকে কোরের ব্যায়াম করতে হয়। হ্যাঁ, শুয়ে মাঠে অথবা বিছানায় যখন আপনি শুয়ে থাকবেন, সকালে ঘুম থেকে ওঠার আগে আট দশ বার কোরের ব্যায়াম করে উঠবেন। এবং অবশ্যই আপনার তলপেট শক্ত করতে শক্ত হইতে হবে, আপনার পেনিসে অবশ্যই শক্ত হতে হবে, পেনিসের নার্ভগুলো দুর্বল হয়ে যেতে পারে, এটার জন্য এক্সারসাইজ আছে। এটা যারা আমার সাথে পরে কথা বললে, আমি তো আর অনলাইনে সব বলতে পারি না, আমার সাথে যোগাযোগ করলে আমি সেটা বলে দেবো। তো ভিউয়ার্স, এখন ঘটনা হয়েছে আপনি ঘরোয়াভাবে এই সমস্যা থেকে কীভাবে মুক্তি পাইতে পারেন। মুক্তি পাওয়ার একটাই রাস্তা, আপনি আপনার লাইফস্টাইল চেঞ্জ করবেন, সকল এমপ্লয়মেশন খাবার বাদ দিবেন এবং শরীরকে হান্ড্রেড পার্সেন্ট ফিট করবেন। এরপরে আপনার প্রচুর নারিকেল খাবেন। আর ওই যে আমার যে টেস্টোস্টেরন রেসিপিটা দিছি, যে চারটে ডিমের কুসুম, দুই চামচ ঘি, দুই চামচ নারিকেল তেল, একটু মধু দিয়ে খাইয়ে নেবেন গরম করে। রাত্রে খাইলে যেদিন রাত্রে খাবেন সেদিন আর অন্য কোনো খাবার খাবেন না, আবার দিনের বেলাও খাইতে পারেন। এটা সপ্তাহে দুই দিন খাইতে পারবেন, বেশি না। অল্প আগে খায় টেস্ট করবেন, শরীরকে অল্প অল্প এক চামচ দুই চামচ করে খাবেন, বানাবেন একসাথে, কিন্তু খাবেন দুই চামচ করে। একবারে খাইলে চিটপটাং পড়ে যেতে হইব, এত পাওয়ারফুল। এটা ডাক্তারের পরামর্শ, বিশেষ করে আমাদের পরামর্শ ছাড়া খাবেন না। কারণ আপনার বডিতে যদি এলডিএল কোলেস্ট্রল বেশি থাকে, আপনার যদি হাই হাই প্রেশার থাকে, তাহলে সমস্যা হবে। তো ভিউয়ার্স, একদম শরীরকে সুন্দর করে গুছায় গাছায় ফিট করে আপনার দম মিনিমাম দুই মিনিট দম ধরে রাখতে হবে, তখন আপনি এটা খাইতে পারবেন, বা দেড় মিনিট ধরে রাখতে হবে দম। যার দম নাই তারা এটা না খাওয়াই ভালো। ওজন কমাবেন, প্রচুর এক্সারসাইজ করবেন এবং ন্যাচারাল খাবার খাবেন, আর প্রচুর ডিম খাবেন, প্রচুর ডিম খাবেন। যখন খিদে লাগবে ডিম খাবেন, যতক্ষণ খিদে লাগবে ডিম খাবেন, যদি পুরুষালী হরমোন বাঁচাইতে চান। আর নইলে যত হাইব্রিড খাবার খাবেন, যত চাষের খাবার খাবেন, তত মেয়েলি হরমোন আপনার মধ্যে চলে আসবে। আপনার বুকের স্তন স্বাভাবিক আকৃতির চেয়ে বড় হবে এবং আপনার শরীরে মেস্তা চলে আসবে। মেস্তা আসলেই বুঝবেন যে আপনার পুরুষালী হরমোন কমে গেছে। আমরা মানুষকে দেখেই বলতে পারি কার কি ইয়া ক্যাটাগরি।
ঠিক আছে? এই প্রকৃতির সাথে যারা বেমানি করবে, যারা প্রকৃতির উল্টা পথে চলবে, কেউ কেউ প্রকৃতি ছাড়বে না। নেচার এমন শক্ত একটা জিনিস, নেচার এমন সৎ জিনিস, নেচার এমন সলিড জিনিস, ন্যাচারাল কাউকে ছাড় দেবে না, সে কাউরে চিনে না। ডাক্তার, হুজুর, খতিব, সুর, বদমাশ কেউরে চিনে না, সবার এই সমান তালে সে মাপে, যেখানে সুযোগ পাবে সেখানে সে আঘাত করবে। এই জন্য ন্যাচারালকে বাঁচায় রাখতে হবে। আপনারা এই জিনিসগুলা এ করবেন, আর প্রচুর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন, বডিকে ফিট করবেন, এবং টেস্টোস্টেরন রেসিপিটাই মানুষকে এই সমস্যা থেকে মুক্ত করতে পারে। আপনি দুই বছরে এক বছর ছয় মাসেও ডিম খান না, যাও খান একটা ফার্মের মুরগির ডিম, তাহলে তো হবে না। এবং ডিম আপনি দেখেন, আপনি আলু দিয়ে বা সবজি দিয়ে রান্না করে খাইছেন, উপকার পাবেন মাত্র চল্লিশ পার্সেন্ট। এই ডিম সিদ্ধ করে খাইলে উপকার পাবেন ষাট পার্সেন্ট, আশি পার্সেন্ট। এই ডিমটা আপনি হাফ বয়েল করে খালি পেটে খাইলে উপকার পাবেন নাইনটি নাইন পার্সেন্ট। আপনি ট্রাই করেন না খায়। আপনার আমি যে সব সময় বলতেছি আপনাদেরকে যে আপনার পেটটা হচ্ছে একটা ল্যাবরেটরি, আপনি নিজে একটা ল্যাব, আপনার পেটে ঢুকাবেন নাক এবং জিহ্বা, আপনার ব্রেন বলে দিবে আপনি কি। আপনি যদি এক্সপার্ট হন, আপনার সেক্স হরমোন বাড়ানোর জন্য পূর্ব শর্ত হচ্ছে পেনিসের মাসেলগুলো শক্ত থাকতে হইব। আপনি নিজেই বুঝবেন, তোলার মতো নরম হয়ে গেলে আপনার শেষ, আপনার তল পেট নরম হয়ে গেলে আপনি শেষ, আপনার ওয়েট বেড়ে গেলে আপনি শেষ। এটা আপনি নিজেই বুঝেন, এটা কাউকে বুঝাইতে হবে না, আমরা মানুষকে দেখলেই বুঝি। আর এখন তো অবস্থা আরও খারাপ। ডায়াবেটিসের বেলায় দেখবেন, আমি ডায়াবেটিস রোগের বেলায় বলছি যে যখনই স্থূলতা চলে আসবে এবং ডায়াবেটিস চলে আসবে, তখন নিজের শরীর নিজের সেক্স নিজেই খেয়ে ফেলে। আপনি আপনার স্ত্রীকে, আপনার বান্ধবীকে, আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ডকে কি দিবেন? কিচ্ছু দেওয়ার নাই। ভিউয়ার্স, খুব সাবধান, এটা লজ্জার কিছু নাই। এখন খোলামেলা আলোচনা করলাম, কারণ এখন বাংলাদেশ অনেকে এগিয়ে গেছে। আমরা যেহেতু গুগল ইউটিউব ইউজ করি, সারা পৃথিবীকে আমরা এখন ফলো করি, বাইরের কান্ট্রিগুলোর মানুষের ইয়া জীবনযাপন দেখি। হ্যাঁ, দরিদ্র দেশগুলোর মধ্যে ডিভোর্সের হার এত আগে ছিল না, এখন দেখেন আমাদের সচরাচর প্রচুর ডিভোর্স হইতেছে। কেন? এটা এমনি সারাদিন কোনো ইয়া নাই, হ্যাঁ, এই বিশ বছর বয়সে কোনো ঝগড়াঝাড়ি নাই, যে বয়স একটু বাড়তেছে ঝগড়া ঝগড়া সংসারের বাইরে বাড়তেছে। কেন? এটাও একটা ফ্যাক্টর ভিউয়ার্স। তাহলে আপনারা এটা যদি মূল্যায়ন না করেন, তাহলে আপনার সামাজিক জীবনে, সাংসারিক জীবনে অশান্তি আসবে। এই জন্য ভিউয়ার্স, সিম্পল হিসাব, আপনি লাইফস্টাইল ঠিক করবেন, ইনফ্লামেশন হাইব্রিড খাবার খাবেন না, ডাইজেশন যে মানে প্রদাহ হয় যে খাবারগুলো এগুলো খাবেন না, একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু সচেতনভাবে দেখে খাবেন। একই খরচ ভিউয়ার্স, একই, খালি জাস্ট টিকিটটা কাটবেন জায়গা মতো, তাহলে গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। এরপরে আমার সাথে যোগাযোগ করবেন, আমার একটা মেশিন আছে, এটা গরম করে যদি পেনিসে ধরি, হেলদি মানুষের যারা পেনিসে চর্বি চলে আসে, এলডিএল কোলেস্ট্রল, পেনিস দেখবেন মোটা হয়ে গেছে, ছোট এবং মোটা হয়েছে, এই জায়গাগুলো আমাদের ধরলে এটা কোলেস্ট্রলটা গলে বের হয়ে আসে, এবং তলপেটটা ধরলে তলপেটের কোলেস্ট্রলটা বেড়ে আসে। আমার কাছে ডিটক্সিফাই একটা মেশিন আছে, নাইন বল, হ্যাঁ, এটা যদি আপনি গরম করে তাপ তাপের মাধ্যমে এটা বেরিয়ে আসে, এবং একটা অয়েল আছে, এটা ইউজ করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো যারা এমনি এমনি আমার লেকচার দেখে পারেন তো আলহামদুলিল্লাহ, আমার গাইডলাইন আছে, আমার সাথে সাক্ষাতে গাইডলাইন নিয়ে যাবেন। আর যদি নাই পারেন তাহলে সরাসরি সাক্ষাৎ করবেন, খরচ কম, সাত দিনে হয়তো সাতশো টাকা, আর দুই বেলা দিলে দুইশো করে চোদ্দোশো টাকা, আর একটা মেডিসিন দুইশো টাকা। আর খুব সমস্যা হলে আমি আমেরিকান বায়োগ্রা ট্যাবলেটটা দিই, সাত দিনে সাতটা শেষ ইনশাল্লাহ। হ্যাঁ, কোনোদিন যদি আপনারা নিজেরা খাইতে চান, শরীর ফিটনেস আমার সাথে যার কাছে নাই, তাহলে ফিরোজা কালার যে বডিটা আছে মেডিসিনের বায়োগ্রা, বিশেষ করে বাইরের, আমাদের দেশি না, আমাদের দেশে প্রচুর ভেজাল আছে, এই ওষুধটা হয়তো খাইতে পারেন। একটা খায় দেখলেন, হ্যাঁ, আগে বডিকে রিল্যাক্স করে, তারপরে উপকার পাইলে আরেকটা খাইলেন, এবার তিন দিনে তিনটা খাইলেন, যদি উপকার হয় মাসে এক দুইটা তিনটা খাইলেন, কিন্তু এগুলো না খাওয়াই ভালো, কিডনিতে প্রেশার পড়ে, হ্যাঁ, কারণ এগুলা অ্যাসিডিক খাবার, মারাত্মক কেমিক্যাল রিয়াকশন হয় বডিতে। তো ভিউয়ার্স, আমার কথাবার্তায় যদি আপনার উপকার হয়, আমি নিয়মিত এই সব বিষয়ে বলতেছি। দেখেন, এটার জন্য কিন্তু বন্ধ্যত্ব চলে আসে, বাচ্চা হয় না, এটা একটা ফ্যাক্টর, এটা একটা ফ্যাক্টর। আমি আজকে তো যৌন সমস্যার কথা বললাম, এরপরে বন্ধ্যাত্ব চিকিৎসার মধ্যে পিসিওডির যে সমস্যা মেইনলি হরমোনের, এটা কিন্তু খুব ডেঞ্জারাস বিষয়। ভিউয়ার্স, আমি যে বলতেছি, আমি যদি এর বিপরীতে চলি তাহলে কিন্তু আমাকে ওই সমস্যা পায়ে পায়ে বসবে, কিন্তু আমি যেহেতু জানি বলতেছি, আমি এই সমস্যা উতরায় উঠতে পারি, কিন্তু আপনারা কি পারেন? ভিউয়ার্স, সব সময় নিজেকে নিয়ে চিন্তা করবেন, কে কি করলো পরের বিষয়, কে কি করলো পরের বিষয়, টাকা পয়সা এগুলো কিচ্ছু না ভিউয়ার্স। আপনারা শুধু নিজের দিকে তাকাবেন, কোথায় থেকে এসেছেন, কোথায় চলে যাবেন, পেট ভরে খাইতে পারেন কিনা, ফিটনেস আছে কিনা, সমাজে বাহাদুরি করতে পারেন কিনা, সব বিষয়ে কথা বলতে পারেন কিনা, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক। আপনি ইনিয়ে মেনে চলবে না একদম। আমাকে যে কোনো বিষয়ে কথা বলেন, আমি আপনার সাথে কথা বলতে পারবো। এই যে আমার এনার্জি, এই যে আমার কিউরিওসিটি, এইটাও তো একটা বড় মানে ইয়ে প্রশান্তির জায়গা। আমার সাথে পলিটিক্যালি কথা বললে আমি বলতে পারবো, সামাজিক বিষয়ে কথা বললে বলতে পারবো, আমাকে কৃষি বিষয়ে কথা বললে বলতে পারবো, আমাকে চিকিৎসার বিষয়ে কথা বললে বলতে পারবো। আমি ফার্মিং এবং চিকিৎসা এই দুটাকে আমি এক সমান তালে আগায় নিচ্ছি। আমি ভারতের সুভাষ পালেকারকে ফলো করি, এসপিকে চিকিৎসা ফলো। এটা কিন্তু চিকিৎসা এবং কৃষি, এরা কিন্তু আপন দুই ভাই। কারণ ভালো খাবার ছাড়া চিকিৎসা হবে না, আর চিকিৎসা ছাড়া ভালো খাবার হবে না। এই হচ্ছে বিষয়। তো ভিউয়ার্স, আমার এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, আপনারা এই বিষয়ে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবো। আমার কাছে যেহেতু ডিটক্সিফাই মেশিন আছে আর আছে নলেজ, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, খরচ কম। আর যদি আমার কথা শুনে আপনাদের হয়ে যায় আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকেন, সবাই এগিয়ে যান, এই পৃথিবী সুখময় করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।